কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হলে তেল দিয়ে দিব। এখানে লবণ, হলুদ, মরিচের ফাঁকি, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে সরষা বাইটা নিচে আগে থেকে সরষার সাথে মিক্স করে নিব। জালি কুমড়া দিয়ে বড়া বানাবো। মিশিয়ে নিব ভালো করে। মেশানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিব। কড়াই প্রায় গরম হয়ে গেছে। এক এক করে বড়া দিয়ে দিব আমরা। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবো। এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমাদের বড়া ভাজা হয়ে গেছে। খেতে খুব ভালো লাগে, খেয়ে দেখবেন আপনারাও। উঠিয়ে নিব। কমপ্লিট আমাদের বড়া।